এসএসসি পরীক্ষার ফল ১২ই মে, জানা যাবে যেভাবে। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি ও সমমান পরীক্ষার ফল আগামী রোববার প্রকাশ করা হবে। এদিন সকাল 11:30টায় নিজ নিজ শিক্ষা প্রতিষ্ঠান এবং অনলাইনে একযোগে ফল প্রকাশিত হবে। গতকাল সোমবার মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বোর্ড, ঢাকার পরীক্ষা নিয়ন্ত্রক প্রফেসর মো. আবুল বাশার স্বাক্ষরিত এক চিঠিতে এ তথ্য জানানো হয়। আগামী ১২ই মে সকাল ১১টায় এসএসসি পরীক্ষা ২০২৪ এর ফল স্ব স্ব প্রতিষ্ঠানের থেকে এবং অনলাইনে একযোগে প্রকাশিত হবে। নিম্নে উল্লিখিত যে কোন পদ্ধতিতে স্ব স্ব প্রতিষ্ঠানের রেজাল্ট শিট ডাউনলোড করা যাবে। ঢাকা শিক্ষা বোর্ডের ওয়েবসাইট www.educationboardresults.gov.bd ওয়েবসাইটের রেজাল্ট কর্নারে ক্লিক করে বোর্ড ও প্রতিষ্ঠানের এইনের মাধ্যমে ফল ডাউনলোড করার পরামর্শ দেয়া হলো। এছাড়া এসএমএস এর মাধ্যমেও ফল জানা যাবে। সেক্ষেত্রে মোবাইলের মেসেজ অপশনে গিয়ে এসএসসি লিখে স্পেস দিয়ে ইংরেজিতে বোর্ডের প্রথম তিন অক্ষর লিখে স্পেস দিয়ে রোল নম্বর দিতে হবে। এরপর স্পেস দিয়ে পরীক্ষার বছর লিখে ১৬২২২ নম্বরে পাঠাতে হবে। উদাহরণ ssc ROLLYEAR। ফিরতি মেসেজে ফল জানিয়ে দেয়া হবে।